গত সপ্তাহে আমার ফোন চুরি হয়ে গেছে। দেখেন চাপটা কত বড়, কত বড় একটা পিস, বুকের পিস। আর একটা জিনিস দেখবেন, লেগ পিস, হুম, সুপার এক কথায়। অনেকক্ষণ থেকে কাজ করতেছি আজকে, প্রায় সারাদিন ধরে অনেকগুলো প্ল্যান প্রোগ্রাম করলাম যে কোথায় কি করা যায় না যায়। তো অনেক চিন্তা ভাবনা করে বসে থাকতে থাকতে অলসতা ধরে গেল। তো গেলাম হচ্ছে একটা জ্যাকেট কেনার জন্য অন্য আরেকজনের জন্য। তো গিয়ে টিয়ে মানে অন্য আরেকজন বলতে সেটা বলি, আপনাদের ভাবির বড় ভাইয়ের জন্য একটা জ্যাকেট কিনতে গেছিলাম। তো তার আবার জ্যাকেট পছন্দ হচ্ছে না। বসে থাকতে থাকতে কি করা যায় কি করা যায়, অবশেষে আমি একটা জ্যাকেট কিনে ফেললাম। মানে আমি গেছি, আমার পছন্দ হয়েছে, আসলে টাকাও ছিল না, তারপরেও একটু এপাশ ওপাশ করে একটা জ্যাকেট নিয়ে নিলাম। সেটা হচ্ছে এই যে এটা আজকের শপিং বলা যায়। এই যে এটা নিচে হচ্ছে টুয়েলভ থেকে, প্রাইসটা আপাতত আর বলতেছি না। তো এটা জ্যাকেট কিনলাম, এবার বসে কাজ করতেছি করতেছি, একটা চ্যানেলে একটা ভিডিও আপলোড দিলাম, আর একটা চ্যানেলের জন্য আর একটা ভিডিও রেডি হচ্ছে। তো হঠাৎ করে মনে হলো যে পাঠাওয়ের একটা অর্ডার মানে অফার আছে, অর্ডার না ছিল অফার আছে। পাঠাওয়ের অফারটা কীরকম, একশো চৌষট্টি টাকা ডিসকাউন্ট পাবো টোটাল যদি আমি একটা kacchi অর্ডার করি। তো কাচ্চিটার আমি কাচ্চি ভাইয়ের kacchi পাবো হচ্ছে আপনাদের মাত্র দুইশো বারো টাকাতে। তো চিন্তা করলাম যে কি করব কি করব কি করব, ভাবতে ভাবতে যে না দেখি অর্ডার দিয়ে দিই, যা আছে কপালে, যেভাবে সেই কাজ, kacchi অর্ডার দিয়ে দিছি। কিছুক্ষণের মধ্যে হয়তো বা কাচ্চিটা চলে আসবে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কাচ্চি ভাইয়ের কাচ্চির ভিডিও। কাচ্চি ভাইয়ের kacchi তো দেরি হবে আসতে, মানে ওরা একটু অনলাইনে অর্ডার করলে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট সময় লেগে যায়, একটু দেরি হয়। আপনাদেরকে একটু দেখাই, পাঠাওয়ের অ্যাপে দেখেন, দেখতে পাচ্ছেন হয়তোবা একটু সময় লাগবে আসতে, আসুক ততক্ষণ আমি আপনাদেরকে আমার একটা স্যাড স্টোরি শোনাই। সেটা হচ্ছে যে গত সপ্তাহে আমার ফোন চুরি হয়ে গেছে, যে কারণে অনেক দিন ধরে ভিডিওগুলো যেগুলো রেডি করতেছিলাম যে একবারে সব সিরিয়াল ওয়াইজ আপলোড করব, কিন্তু দুঃখজনক হলো সত্যি প্রায় দশ বারোটা ভিডিও ছিল, প্রত্যেকটা চ্যানেলের জন্য আলাদা আলাদা করে চারটা পাঁচটা করে ভিডিও মেক করা ছিল। সেগুলা মানে আনফর্চুনেটলি ফোনটা চুরি হয়ে যাওয়ার কারণে আমার সবশেষ phone, SIM card, memory card সব আসলে চুরি হয়ে গেছে। ফোনে সব কিছু ছিল, সব চুরি হয়ে গেছে। তো এটা যাওয়ার পর বেশ হতাশাগ্রস্ত হয়ে গেছিলাম। তো হঠাৎ করেই একটা বড় কাজ পাই প্রজেক্টের, যে কাজটা পাওয়ার কারণে এটা ভালো অ্যামাউন্টের লাভ হয় এবং সেটা দিয়ে আরও কারো মানুষের কাছ থেকে ধার করার পর কিছু টাকা অ্যাড করে একটা ভালো ফোন নিয়েছি। ভালো ফোন বলতে আমার কাছে ভালো রেডমি নোট ফোরটিনটা নিয়েছি, আনঅফিসিয়ালটাই নিয়েছি, কারণ অফিসিয়ালটার প্রাইস অনেক, আট দুশো ছাপ্পান্ন। ক্যামেরা বেশ ভালো, যেটা দিয়ে এই ভিডিওগুলো আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন এখন আমার।
তো এই যে ফোনটা চুরি হয়ে গেল, এটা মানে সবথেকে বড় কষ্ট লাগছে আমার মেয়ের জন্মের পর, মানে জন্মের পর থেকে শুরু করে ফোন চুরি হয়ে যাওয়ার আগ পর্যন্ত যতগুলো ছবি ছিল সব ওই ফোনের মধ্যে ছিল। আমি আবার এগুলোর ব্যাকআপও রাখিনি, মানে আমার অলসতার কারণে বা সময়ের অভাবে যেটাই বলেন না কেন, ফোনটার মধ্যে যে ছবিগুলো ছিল সেগুলো পিসিতে ট্রান্সফার করা হয় নাই, যে কারণে আসলে সবগুলোই চুরি হয়ে, মানে ফোনের সাথে সব চলে গেছে। তারপরে গুরুত্বপূর্ণ তেমন কিছু বলতে আমার ভিডিওগুলো চলে গেছে এই, আর যেগুলো ইম্পর্টেন্ট বলতে অফিসিয়াল কোনো ডকুমেন্ট বা এই টাইপের তেমন কোনো কিছু ছিল না ওই ফোনে, তো কোনো সমস্যা নেই। বাট যে চুরি করছে তারও বেশি লাভ হবে না, ফোনটাও পুরানা, ওরা শুধু আমি ভিডিও করার পারপাসেই ব্যবহার করতাম। আর এমনিও একটা নতুন ফোন কিনবো কিনবো করতেছিলাম, করা হচ্ছিল না, কেনা হচ্ছিল না, টাকা পয়সার সমস্যা। এখন দেখেন একটা ফোন চুরি হয়ে গেল, তারপর আল্লাহ একটা বড় প্রজেক্ট হাতে নিয়ে এসে দিল, আর সঙ্গে সঙ্গেই হচ্ছে ওইটা টাকা দিয়ে আর একটু টাকা ধার করে ম্যানেজ করে একটা ফোন এনে নিতে পারলাম। যাক, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে আল্লাহ একটা ব্যবস্থা করে দিছে। তবে kacchi যে কখন আসে জানি না, সময় লাগবে অনেক। kacchi আসুক, এরপর হয় বাকি কথা খাইতে খাইতে। তো ওয়েল, kacchi তো কম বেশি সবাই পছন্দ করেন। তো এই হচ্ছে কাচ্চি ভাইয়ের kacchi, যেটাকে বলা হয় ট্রেডিশনাল kacchi, ওরা এদের নাম দিয়েছে আর কি। তো আজকে আমরা এই ট্রেডিশনাল কাচ্চিটাই খাবো এবং টেস্ট করে আপনাদেরকে জানাবো যে আসলেই এই কাচ্চির স্বাদ আগের মতো আছে কিনা। মাঝখানে কাচ্চি ভাইয়ের kacchi আমি খাইছিলাম ওদের ব্রাঞ্চে গিয়ে, অতটা ভালো লাগেনি। যেটা হচ্ছে মিরপুর দশ, অরিজিনাল দশের যে ব্রাঞ্চটা ছিল সেটা আমার কাছে অত প্রিফারেবল মানে প্রেফারেবল ছিল না। ওদের মানে যেমন রাইসের পরিমাণ ছিল খুব কম, এরপর ওখান থেকে এক্সট্রা রাইস চাইছিলাম, দেয়নি, বলতেছে যে ওদের এক্সট্রা রাইস দেওয়ার কোনো সিস্টেম নেই। ছয় সাতজন খাইতে গেছি, গিয়ে এই সমস্যা, পরে আলাদা নতুন করে প্লেট kacchi অর্ডার দিয়ে নিতে হয়েছে। কাচ্চির কালারটাও ছিল সাদা কালার, যেটা ভালো লাগে নাই একবারে অনেস্টলি। এরপরে বাসায় একদিন অর্ডার করে খাইছি, ওটা বেশ মজা ছিল। তো সেখান থেকে যেহেতু আজকে অফার আছে, তাই ভাবলাম যে আর একবার কাচ্চি ভাইয়েরটা ট্রাই করে দেখি, সেই সাথে আপনাদের সাথে শেয়ার করি কি অবস্থা কাচ্চি ভাইয়ের স্বাদ এখন কেমন আছে। এটা কিন্তু দশ নম্বর না, এটা হচ্ছে মিরপুর বারো, ঠিক আছে? চলেন আনপ্যাক করে ফেলি কাচ্চি ভাইয়ের কাচ্চিতে কি কি আছে ভিতরে। কথা হচ্ছে যে আপনারা কারা কারা kacchi পছন্দ করেন সেটা একটা বিষয়। তো যারা যারা kacchi আমার মতন পছন্দ করেন তারা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার আসলে kacchi সেই লেভেলের পছন্দ। এই হচ্ছে প্যাকেট, কাচ্চির প্যাকেট দেখতে পাচ্ছেন, একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করি আর কি। আর এটা হলো সালাদ, এক দুই তিন পিস, চার পিস শসা, একটা কাঁচামরিচ, এক পিস লেবু দিলে কিন্তু ভালো হইতো, ঠিক আছে? যেটা দেয় নাই সেহেতু বলে লাভও নেই আপনাদেরকে। তবে কাচ্চিকে অনেক বেশি মিস করি আমি। আমার আসলে পার্সোনালি আমাকে যদি দিনে তিনবার kacchi দেওয়া হয় আমি মানে মেরে দিতে পারবো। কাচ্চির প্যাকেটটা খুলতে খুলতে ও my goodness, দেখেন খালি কি দিছে আজকে।
এখান থেকেই দেখাই আগে আপনাদের। দেখেন চাপটা কত বড়, কত বড় একটা পিস, বুকের পিস। আর একটা জিনিস দেখবেন, লেগ পিস, নাল্লি, মাশাল্লাহ। আর একটা বিশাল বড় আলু। এই হচ্ছে কাচ্চি ভাইয়ের kacchi, প্লেটে ঢেলে নিই। যেটা বলতে চাচ্ছিলাম যে গত ওয়ার্ল্ড বিশ্বকাপ হওয়ার সময়, মানে গতবারের আগের বার খুব সম্ভবত, তখন হয়তো কি ভোরবেলা ওয়ার্ল্ড কাপ ফুটবল শুরু হইতো। তো সেটা তিনটার সময় চারটার সময় এরকম টাইমে। আমি তখন করতাম কি, আর্জেন্টিনার যেদিন খেলা থাকতো, আমি আর্জেন্টিনার সাপোর্টার, অনেকেই জানেন হয়তো বা, তো আমি ওই টাইমটাতে শুধুমাত্র দুই প্যাকেট kacchi অর্ডার দিতাম। দুই প্যাকেট কিনলে হয় কি একটা বেশ বড় অ্যামাউন্টের অফার পাওয়া যায়। তো দুই প্যাকেট kacchi অর্ডার দিয়ে রাতে এক প্যাকেট খেয়ে শুয়ে পড়তাম, আর একটা প্যাকেট যেটা থাকতো সেটা মানে সেহরির টাইম, অর্থাৎ খেলা দেখতে দেখতে খাইতাম। তো এই হচ্ছে kacchi. তবে আজকের কাচ্চিটা বেশি অয়েলি মনে হচ্ছে। আর আপনাদেরকে তো মাংসের পিসগুলো দেখাইলামই। এই হলো আজকের কাচ্চি ভাইয়ের ট্রেডিশনাল kacchi. চলেন এবার এটা টেস্ট করি। সবার প্রথমে শুধু রাইস। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, রাইসের টেস্ট ভালো আছে, মাংসটাও সিদ্ধ হয়েছে, আলুটা একটু কম সিদ্ধ, তবে এখনকার যে আলু মিষ্টি মিষ্টি, সেজন্য কিন্তু kacchi খেতে ভালো লাগে। হুম, যথেষ্ট পরিমাণ দিয়েছে, একজনের জন্য এনাফ। টেবিলে রেখে খাচ্ছি না কেন, ওই সাইডটাতে আলো কম। আমার এই পাশে যে সামনে দেখতেছেন লাইট লাগানো আছে, বেশ আলো পাচ্ছে, ওই সাইডটাতে আলো কম। স্বাদ পারফেক্ট, তেল একটু বেশি, লবণ একবারে পারফেক্ট আছে। হ্যাঁ, আমি যেদিন যে ব্রাঞ্চে খাইতে যাই, আমাকে এতগুলো রাইস দেয় নাই ওরা। আর তখন কাচ্চির কালারটাও ছিল সাদা, এখন একটু কালার নিয়ে আসছে। যাই হোক, যারা যারা kacchi লাভার আছেন অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর এরকম kacchi কারা কারা খান সবসময়, তারা তো আগে। হুম, যাই হোক, খাওয়াটা আস্তে ধীরে শেষ করি, খাওয়া শেষ করে আবার আসতেছি।
হুম, সুপার এক কথায়। একটা খাসির, খাসি দিক, ছাগল দিক, ভেড়ি দিক, যেটাই দিক না কেন, চারটা লেগ পিস, মানে এরকম পা বেরোয়। তার মধ্যে একটা আমি আজকে পাইছি। লাস্ট টাইম যেদিন অর্ডার করছি সেদিন এরকম আমি একটা পাইছি। ওই দিন দুই প্যাকেট অর্ডার করছিলাম, আপনাদের ভাবি ছিল, আজকে আপনাদের ভাবি নাই, তার ভাইয়ের বিয়া, সে গ্রামে, সে গ্রামে চিল করতেছে আর আমি ঢাকায় চিল করতেছি। যাই হোক, তো খাইতে খাইতে আজকের মতো বিদায় নিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে পারেন। সেই সাথে আপনাদের kacchi খাওয়ার অনুভূতি শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।